কোরআন কারীম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে তিনি তেলাওয়াত করতে শিখিয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বারবার শেখানো হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তে শিখিয়ে গেলেন। এ আল্লাহ বলা, যে কোরআন অবতীর্ণ হয়ে গেল, যে কোরআন আমরা পেয়েছি, এ কোরআন এক একটা হরফ পড়লে আল্লাহ পাক দশটা করে নেকি লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আজকে সুবহানাল্লাহ বলতে বড় কষ্ট হচ্ছে, আজকে সুবহানাল্লাহ বলা বড় মুশকিল হয়ে যাচ্ছে মনে হয়। মাঝে মাঝে সুবহানাল্লাহর আওয়াজ বলবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মানে খেয়ে এসছেন তো না আসেননি বাবা? খেয়ে এসছেন না আসেননি? না গিয়ে খাবেন? খেয়ে এসছেন? জোরে কথা বলতে সমস্যা হচ্ছে। খুব বেশি খেলেও কথা বলতে সমস্যা হয়, আর খুব অল্প খেলেও কথা বলতে অলসতা হয়। ঠিক না বেঠিক? জোরে বলুন। আপনাদের কি হয় জানি না, আমার সমস্যা হয়। আর আমাকে অনেকজন বলে, মৌলানা সাহেব আজকে তো একশো এই দুশো, আজকে বারো নাইট জলসা করছি, বলে আপনি কি খাওয়া দাওয়া করেন? আমাকে এক ডাক্তার সাহেব বললেন যে আপনার সব কিছুই নর্মাল আছে, আমি মাঝে মাঝে চেক করি, এত রাত্রি জাগছি, এত সফর করছি, সমস্যা না। আমি বললাম ডাক্তার বাবু, আমাদের দমকলের ডাক্তারকে বলেছিলাম, আর এখানে সনুসখানে এক ডাক্তার মশাই ওকে বলেছিলাম, মুসলিম ডাক্তার, ডাক্তার বাবু আপনারা ডাক্তারি পদ্ধতি দেন, আর আমি ডাক্তার অবশ্যই দেখাতে হয়, কোনো সমস্যার সময় আপনাদের কাছে আসতে হয়, ঠিক আছে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের প্রতি আমল করার চেষ্টা করি। বলে খাওয়া দাওয়াতে সুন্নত? বলে হ্যাঁ, খাওয়া দাওয়াতে সুন্নত আছে। নবীজি বসাতেও সুন্নত শিখিয়েছেন, নবীজি পায়খানাতে যাবে তাও শিখিয়েছেন, পায়খানা থেকে বের হবে তাও শিখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা বলে দিলাম, নবীজি তিন ভাগ করে পেটকে তিন ভাগ করে খেতেন। কয় ভাগ করে জোরে বলুন? এক ভাগ পানি খেতেন, এক ভাগ আপনার খাবার খেতেন, আর এক ভাগ খালি রাখতেন, পেটে কোনো সমস্যা হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবাকে খুব সে অসুস্থ, পেটে খুব ব্যথা। আল্লাহ নবী বললেন, ও সাহাবারা, তোমরা মনে হয় খাবারকে কন্ট্রোল করে খাও না, যখন পাও তোমরা বেশি বেশি খেয়ে নিচ্ছ, আর যখন পাও না তখন অল্প করে খাচ্ছ। এ সাহাবারা, তোমাদেরকে বলবো, খাবারকে তিন ভাগে খাবে। তোমার কাছে যতই রাজভোগ আসুক না কেন, তোমার কাছে যত রকম খাবার আসুক না কেন, তোমরা খাবারটাকে তিন ভাগ করবে, পেটটাকে তিন ভাগ করে খাবে, সমস্যা হবে না। নবীজির জীবন দশাতে যে সাহাবারা মেনে নিয়েছিলেন, হাদিসে পাওয়া যায় তাদের কোনো পেটের কোনো সমস্যা ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দেখবেন এই এই কথাগুলো যারা মেনে চলে আলহামদুলিল্লাহ তারা ভালোই থাকে। কিন্তু আমার অনেক ভাইয়েরা আছেন, অনেক মা বোনরা আছে, বিয়ে বাড়ি দাওয়াত পেলেই হলো, ঠিক না বেঠিক? জোরে বলুন। বলে একটা শাড়ি নিয়েছে, একটা কাঁসার বালতি নিয়েছে, বা একটা কোনো সামান নিয়েছে, বলে পরিবার মিলে খেতে যাব, তো পেট খালি করে খাস না, মাল দিয়েছি, দান দিয়েছি, ভালো করে একবার দান দেওয়ার টাকাটাকে চেড়ে খায়। এরকম মনে হয় করে না মনে হয় আপনাদের এলাকায় নাকি? জি, আমার এক জেনারেল বন্ধু বলছে, হুজুর ভালো করে খান, দানটা পাঁচশো টাকা দেওয়া হয়েছে, পাঁচশো টাকার না খেয়ে গেলে হবে? সেদিন থেকে বুঝলাম যে হ্যাঁ, দান দেয় পেট পুড়ে খাওয়ার জন্য। এ আল্লাহওয়ালা, এটা ঠিক নয়। পরের পেলাম একবারে মেরে দিলাম, এই পর্যন্ত শরীর খারাপ করবে, এটা স্বাস্থ্যর পক্ষে খারাপ। মাস্টার সাহেব ঠিক বলছি না ঠিক বলছি? স্বাস্থ্যর পক্ষে খারাপ। স্বাস্থ্য, আমি আপনাদেরকে ডাক্তারি করতে আসিনি, আমি শুধু নবীজির সুন্নতের কথা বলতে এসেছি যে এই নিয়মে চললে আল্লাহ ভালো রাখবে। সকালবেলায় ঘুম থেকে উঠলে শরীর ভালো থাকবে, সকালের হাওয়া খাবেন, কমসে কম রাত্রের দিনে মিলে ছয় ঘন্টা আপনার ঘুমাবেন, মিনিমাম সাড়ে তিন থেকে চার লিটার পানি আপনি পান করবেন, দেখবেন শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে। আপনি কাজ করে মজা পাবেন, আপনি বিজনেস করে মজা পাবেন, চলে ফিরে মজা পাবেন, সমস্ত কিছু তো আপনার মজা থাকবে। আল্লাহ ওয়ালারা, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই কোরআনের বর্ণনা দিলেন, এ আমার সাহাবারা, যারা এই কোরআনকে যারা শিখবে আর এই কোরআনকে যারা পড়বে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যারা কোরআন শিক্ষা এবং শিক্ষা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ভাইগুলো আমার এখানে আসবেন না? ওই যে চার পাঁচটা ভাই আছেন এখানে আসবেন না? মেয়ে মানুষের কাছে কেন? দেখেন দেখেন এখানে এসে বসেন। হ্যাঁ, অবস্থা এরকম কেন? ভালো ছেলে বসেছে, ও শুনছে, অনেক ছেলে আছে বসে নাই, কিন্তু ওদেরকে বলবো যে আপনারা এদিকে এসে বসবেন। ধর্মীয় জায়গাতে মা বোনদের থেকে একটু সাইডে থাকবেন, এটা আশা রাখছি আপনাদের কাছে। আমার ভাইয়ার আব্বাজিরা, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। কোরআন যারা শিক্ষা দেবে, শিক্ষা নেবে, আল্লাহর কাছে প্রিয়। সেই জন্য আপনার ছেলেকে আইবিএ পড়ান, আপনার ছেলেকে মাস্টার, ডাক্তার, ব্যারিস্টার সব বানিয়ে দেন। আপনার বাবা হিসাবে, মা হিসাবে আপনার কর্তব্য আপনার সন্তানকে কোরআনের আলো দেখানো, কোরআনের শিক্ষা দেওয়া। আমরা প্রত্যেকে চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন, আল্লাহ কবুল করুন। আমার ভাইয়ের আব্বাজিরা, আমার মা বোনেরা, আমি আপনাদের সকলকে বলবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবারই হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। একবারই এসেছেন। ওই মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন চলে গেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে ঘামা শরীর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গারে হেরা থেকে আস্তে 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 নেমে নেমে বিশ্বনবী বাড়িতে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা, জাম্মিলুনি, আমাকে কাপড় দিয়ে ঢেকে দাও। খাদিজা, আমাকে কাপড় দিয়ে ঢেকে দাও। জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের উপরে একটা সুন্দর চাদর বিছিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী ঘুমিয়ে পড়লেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তাড়াতাড়ি করলেন না, জলদি করলেন না। কি হয়েছে আপনার, কি অবস্থা আপনার, কি সমস্যা আপনার, আপনাকে বলতে হবে। জবরদস্তি করলেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বড় শিক্ষিতা ছিলেন তো। আর আজকাল আমাদের মা বোনদের শিক্ষাটা আছে নিশ্চয়, কিন্তু ধৈর্য নাই। কি নাই জোরে বলুন? ধৈর্য নাই। স্থান থেকে এসে এ আমাকে আমাকে এক গ্লাস পানি দাও, আমি একটু ঘুমিয়ে যাই। কি ব্যাপার, তুমি তো এইরকম কোনোদিন করো না, আজকে হলো কেন, কি হয়েছে বলো, তারপরে ঘুমাও। জবরদস্তি করে না, করে না জোরে বলুন? কিন্তু এটা ঠিক না। সে একটা কোনো টেনশনে আসতে পারে, তাকে ঘুমাতে দেন। ঘুম থেকে উঠে অবশ্যই আপনাকে বলবে, একজন স্বামী হিসাবে নিশ্চয় আপনাকে বলবে, কিন্তু তাড়াতাড়ি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পাশে বসে রইলেন। কিছুক্ষণ পরে আল্লাহ নবী জাগ্রত হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি প্রায় মাঝে মাঝে আপনি আসেন, কিন্তু আপনাকে এত ক্লান্ত দেখা যায় না, আপনাকে এত পেরেশানি দেখা যায় না, আজকে কি এমন হয়েছে যে এত পেরেশানি আপনাকে দেখা যাচ্ছে, আপনার শরীর দিয়ে ঘাম চুয়ে চুয়ে পড়ছে, আপনার সমস্যা কি হয়েছে আপনি বলুন। আল্লাহ নবী বললেন, খাদিজা, ও খাদিজা, আমার কাছে একজন পরিচিত একটা পরিচিত একটা এমন ব্যক্তি এসেছিলেন যাকে আমি দেখি নাই, যেনার সামনে আমি কথা বলে নাই, আমি তো পড়তে জানি নাই, আমাকে একবার দুবার তিনবার আমাকে বুকের সাথে বুক লাগিয়ে দিয়ে আমাকে এমন সুন্দর করে আমাকে শিখিয়ে দেওয়া হলো। জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে দিলেন, জিবরাইল আলাইহিস সালাম বলে দিলেন, ও খাদিজা, এ লৌহে মাহফুজ কোরআনের কথা আপনাকে শোনানো হলো, আপনাকে বোঝানো হলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিয়ে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো সমস্যা হবে না, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সান্ত্বনা দিয়েছেন, সান্ত্বনা দিয়ে তিনি ক্ষান্ত নন। সান্ত্বনা দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিয়ে গেলেন। একজন নিজের চাচাতো ভাই ছিলেন ওয়ারাকা বিন নওফল। কি নাম বললাম? ওয়ারাকা বিন নওফল। এ বাবা কি বললাম? ওয়ারাকা বিন, জোরে বলুন, ওয়ারাকা বিন নওফল। সেই সুমাকার একজন, এই চেয়ারগুলো নামিয়ে দেন মাস্টার সাহেব, এই চেয়ারগুলো এই জায়গা থেকে একটু সাইজ করে লাগিয়ে দেন, নাহলে নামিয়ে দেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শিক্ষিতা ছিলেন তো, তাই ওয়ারাকা বিন নওফল তিনি খুব তিনি কথা বলতে পারতেন, তিনি পারদর্শী ছিলেন, তিনি ঈসা আলাইহিস সালামকে মাননেওয়ালা ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে একদম সুন্দর করে বলে দিলেন। ওয়ারাকা বিন নওফল শোনার পরে বলল, ও খাদিজা, এই ফেরেশতা ছিল একটা কামস ছিল, নামস ছিল, এই ফেরেশতা ছিল, এই ফেরেশতা যার কাছে আছে সেই ফেরেশতা আসার কারণে সে আর বাড়িতে থাকতে পারবে না, তাকে জন্মভিটা ছেড়ে অন্য কোথাও চলে যেতে চলে যেতে হবে। বলে এটা আবার কেমন কথা? বলে খাদিজা, এই কথাটা কাউকে বলো না, কারণ শেষ নবী আখিরি নবী তোমার স্বামীকে আল্লাহ স্বীকৃতি দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারাকা বিন নওফল কথা বললেন যে আল্লাহ যদি আমাকে বাঁচাই, আমি একটা সময়তে এই মুহাম্মাদের উপরে ঈমান আনবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি সুন্দর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি প্রায় পনেরো দিন তিনি মনটা বড় খারাপ বলে ওই ফেরেশতা একবার মাত্র আসলো, কিন্তু আর কেন আসে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবতেছে, মনে একটা টেনশন হইতেছে, আসে না কেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ের দিকে চলে যাচ্ছেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাতি একটা কুরসির উপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বসিয়ে দিয়ে আল্লাহ পাক বললেন, ও জিবরাইল, আমার হাবিবকে দ্বিতীয়বার দেখা করো। বলুন সুবহানাল্লাহ। কি করো? দ্বিতীয়বার দেখা করো, সাক্ষাৎ করো। দ্বিতীয়বারে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাৎ করলেন। তিনি আবার ওই দৃশ্য দেখে বাড়িতে আসলেন। আর বাড়িতে এসে আবার বলছে, খাদিজা মাকে আবার ঢেকে দাও। এবার আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম ফানসির, এ নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ নবীকে কখনো বলা হয়েছে আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এ আল্লাহ ওয়ালা, আমি আপনাদের সকলকে জানিয়ে দিতে চাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে নবী, আপনাকে বিছানা, আপনাকে আপনাকে চাদর উড়িয়ে দিয়ে শুয়ে থাকার জন্য আমি আল্লাহ পৃথিবীতে পাঠাই নাই। কুম, উঠুন, ফানসির, মানুষকে ভয় প্রদর্শন করুন। কিসের? জাহান্নাম থেকে বাঁচার ভয় প্রদর্শন করুন, অর্থাৎ কালেমার প্রচার করুন। এখান থেকেই এই যে দাওয়াত ও তাবলীগে মেহনতের কাজ, যে আপনারা চিল্লা লাগাচ্ছেন, তিন চিল্লা চার চিল্লা লাগাচ্ছেন, সাল লাগাচ্ছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখান থেকে শুরু হয়েছিল দাওয়াত ও তাবলীগের মেহনতের কাজ। কিন্তু এক শ্রেণীর মানুষ দাওয়াত ও তাবলীগের মেহনতের কাজটাকে নাকি কোরআন ও হাদিসে খুঁজে পায় না। ঠিক না আপনি মাস্টার সাহেব? বলে যে পেলো কোথায়, এরা পিকনিক করতে চলে গিয়েছে। আল্লাহর কসম করে বলি, এইরকম কথা যদি বলে থাকে কেউ, তওবা করতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরের পর থেকে তিনি দাওয়াত তাবলীগ কাজ শুরু করে দিতে দিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে দিনে দিনে দাওয়াত দেবেন, সর্বপ্রথম তিনি ইসলামের প্রচার করবেন। কার কাছে দাওয়াত দেবে? সবাই তো মূর্তি পূজা মানে, সবাই তো আপনার মূর্তি পূজা নিয়ে ব্যস্ত, সবাই তো অন্য ধর্ম নিয়ে ব্যস্ত। নবীজি যদি একটা প্রথম ধর্ম বলতে যায় তাহলে তো একটা সমস্যা, নবীজিকে মার খেতে হবে, নবীজিকে বড় কষ্ট পেতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুব আল্লাহ তেনাকে বড় জ্ঞানী, গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী হিসাবে আল্লাহ পাক তো বানিয়েছিলেন। তাই তিনি সর্বপ্রথম নিজের সহধর্মিণী, নিজের স্ত্রী, নিজের ওয়াইফকে অর্থাৎ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি সর্বপ্রথম কালেমা পড়িয়ে দিলেন। কালেমা লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলুন কালেমা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও খাদিজা, এই কালেমাটার মানে তুমি কি জানো? বলে হ্যাঁ জানি না, তবে আপনি বলে দিন। আল্লাহ নবী বললেন, খাদিজা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী বলে মেনে নাও। ও খাদিজা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিহি, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা কালেমাটা পড়বে ও খাদিজা তারা জান্নাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কালেমার প্রচার সর্বপ্রথম মহিলাদের ভিতরে সর্বপ্রথম শিখিয়ে দিলেন কাকে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, নিজের স্ত্রীকে। সেই জন্য মায়েদের বলে, মা আপনাদের ভিতরেরই আমাদের সকলের আম্মা জান তিনি কালেমা পড়েছিলেন। আর এই কালেমার প্রচারে, কালেমার দিক দিয়ে আজকে মা বোনরা ধার্মিক দিক দিয়ে অনেকটা আজকে পিছিয়ে যাচ্ছে। পিছিয়ে গেলে হবে না। আপনাদের ভিতরে সর্বপ্রথম ইসলাম যখন শুরু হয়, আপনাদের মাধ্যমে ইসলাম শুরু হয়েছিল সর্বপ্রথম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, খাদিজা আর অন্য কারোর কাছে সেজদা করা যাবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলেছিলেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনাকে যখন এক ঝলক আমি সর্বপ্রথম আপনাকে দেখেছিলাম, আপনাকে যখন আমি সর্বপ্রথম একবার দেখেছিলাম, আপনার চেহারাটা দেখে, আপনার কপালটা দেখে আমি বুঝতে পেরেছিলাম আল্লাহ পাকের পক্ষ থেকে আপনাকে পাঠানো হয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। আমি এটাই তো নিজেকে ধন্য মনে করেছিলাম যে আমি নবীজির স্ত্রী হব, শেষ নবী আখির নবীর স্ত্রী হব, এটাই তো আমার আশা ছিল। যার কারণে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনের